সম্পর্কে আজকে একটু জানতেছি, কি নিয়ে মিটিং হইল?
আজকের মিটিং মিটিংটা নিয়ে একটু প্রথমে জানাবেন।
ধন্যবাদ জার্নালিস্ট ভাইরা এখানে যারা প্রেজেন্ট আছেন আপনাদের সবাইকে। আজকে তো ভাইয়া বলেই গেল যে বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে। এই দুর্যোগকালে যারা দুস্থ শিল্পী তাদের যাতে সামনে একটু সহযোগিতা করা যায় সে ব্যাপারে তার আলোচনা হয়েছে। যেহেতু পনেরোই আগস্ট শোক দিবস, সেখানে একটা বিশাল কর্মসূচি আমরা শিল্পী সমিতির পক্ষ থেকে পালন করা হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। তারপরে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে বাংলাদেশের যারা সকল শ্রেণী যারা মারা গেছে শহীদদের স্মরণে। তো আসলে পরিস্থিতিটা থমথমে, মনে আনন্দ নেই, মুখে ভাষা নেই। আসলে এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে একটা জরুরি মিটিং আজকে আমরা করেছি। তো দেখা যাক সামনে কি হয়। এটা যা যা কর্মসূচি হাতে নিয়েছে হয় অচিরেই সেটা বাস্তবায়ন হয়।
আপু একটু জানতে চাই যে এবারে শিল্পী সমিতি মানে এবার যারা নির্বাচিত হয়েছে মানে তাদের হাত ধরে কি নতুন কোনো কিছু আসছে কিনা, মানে এটা তো আপনারা অবশ্যই ইন্টারনালে মিটিং করেন, কথা বলেন, মানে এটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই।
দেখুন, যে কোনো সমিতি কিংবা যে কোনো সংগঠন একটু আপগ্রেড হতে গেলে তাকে সময় দেওয়া দিতে হয়। সো যেহেতু একটা সমিতি আছে, এটা আলোচনা সাপেক্ষে কিংবা তাদের সুদূর চিন্তাধারায় আমাদের সমিতি কিংবা শিল্পী এফডিসি একটা ভালো একটা অবস্থানে যাবে। দেশের পরিস্থিতিটা একটু শান্ত হলে, যেহেতু একটু অশান্ত পরিবেশে আমরা আছি, আমরা আসলে এখন সবথেকে আমাদের বড় দোয়া থাকবে যে আমাদের এই বাংলাদেশ জানি আসলে সবাই শান্ত হয়, সুন্দর যে বাংলাদেশে আমরা আগে নিঃশ্বাস নিতে পেরেছি সেই বাংলাদেশ যেন ফেরত আসে। আমরা এই বিষয়ে এখন চিন্তাটা বেশি করছি।
আপু আপু একটা একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে নিপুন আপুর কথা এসেছে যে উনি শিল্পী সমিতির প্যাডে একটা পোস্ট করা নিয়ে একটা আলোচনা হয়েছে, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
কি কি সিদ্ধান্ত হইলো আর কি নিপুন আপুর বিষয়ে?
হ্যাঁ, ও এটা ব্যাপার হয়েছে যে সে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সে একটি পোস্ট করেছে তার এফবি প্রোফাইলে, যেখানে যে চিঠিটা সে যে প্যাডে ইউজ করেছে সেটা হচ্ছে শিল্পী সমিতির প্যাড। তো সেখানে সে নিচে সিগনেচার করেছে সাবেক সেক্রেটারি। তো এইটা ব্যাপার হয়েছে যে নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী যে রানিং কমিটিতে থাকবে না, এক্স হয়ে যাবে কিংবা প্রাক্তন হয়ে যাবে, সে সমিতির প্যাডটা ইউজ করতে পারে না, কিংবা এটা সংবিধানের রীতি অনুযায়ী। তো সে যেহেতু এটা করেছে, তাকে চিঠি দেওয়া হয়েছে কেন করেছে। এখন চিঠিটা কালকে ইস্যু হবে, তার কাছে পাঠানো হবে। এখন চিঠি পাঠানোর পর তো অবশ্যই তার কিছু কমেন্টস থাকতে পারে, মন্তব্য থাকতে পারে, সেটার উপর প্রেক্ষিতে হয়তো বা ডিসিশনটা নেওয়া হবে।
সংবিধান অনুযায়ী এতে কি তার কোনো জরিমানা হতে পারে কিনা?
এইটা সংবিধান অনুযায়ী যেটা আমি আলোচনা সাপেক্ষে শুনেছি যে এইটা অন্যায় কিংবা এটা উচিত নয়, সেক্ষেত্রে অবশ্যই আমার সিনিয়র প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, তাদের মতামতের ভিত্তিটাই ভিত্তিতেই আসলে ফলাফলটা হবে।
একটু জানতে চাই যে আপনার ব্যক্তিগত আ একটু অভিমত জানতে চাই যে উনি যেহেতু এই শিল্পী সমিতির দায়িত্বেও ছিলেন, উনি নিশ্চয়ই সংবিধান জানেন।
শিল্পীদের মাঝে আসলে
তো এরপরেও উনি এই কাজটা করেছেন, এটা ইচ্ছাকৃতভাবে করেছেন কিনা আপনার অভিমত?
আমি এ বিষয়ে আসলে কিছু জানি না, আমি জানি না, কিছু বলতে পারবো না। কারণ যে আমি আসলে সবাইকে নিয়ে শান্তিপ্রিয়ভাবে শিল্পী সমিতিতে থাকতে চাই। ভুল ত্রুটি হবে সেটা সিনিয়র লোক আছে, সিনিয়র শিল্পীরা আছেন, তারা দেখবেন।
শিল্পীদের মাঝে আসলে বিভাজন শেষ হয়েও আসলে শেষ হচ্ছে না, মানে এই ব্যাপারটা।
এটা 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 শিল্পীদের মাঝে নয়, এটা সব জায়গায় আছে, বিজনেসম্যানদের মধ্যে আছে, দেখবেন সব জায়গায় বিভাজন।
হুম, হুম। জি।
আসলে কর্মক্ষেত্রে কিংবা চলার ক্ষেত্রে বিভাজনটা আমরা প্রতিনিয়ত দেখতে পাই, সেটা শিল্পীদের মধ্যে শুধু যে আছে সেটা কিন্তু না। আসলে
এই ব্যাপারগুলো থাকলে তো আসলে কমফোর্টলি কাজও করা যায় না। এটা একটু আপনার কাছে জানতে চাই।
এইভাবেই চলতে থাকবে, যেটা আসলে নিয়ম। ওই যে আমাদের একটা কথা আছে না, আমরা আসলে যেটা আমাদের স্বভাবগত, স্বভাব কোনোদিন পরিবর্তন হয় না। সো এই বিভাজন, এই দ্বন্দ্ব, এই বিভক্ত এটা হয়ে আসছে, এটা আসলে হয়ে হয়ে থাকবে। এটা হচ্ছে, এটা চেঞ্জ করা আসলে এত সহজ না কিংবা এত ইজি না।
আপু একটু আন্দোলন নিয়ে জানতে চাই। আন্দোলন নিয়ে বর্তমান সময়ে এসে আমাদের সব সেক্টরে আসলে একটা ক্ষতির সম্মুখীন হয়েছে, পাশাপাশি সিনেমা ইন্ডাস্ট্রিরও একটা বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে, মানে এই ব্যাপারটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই।
আসলে আমাদের সিনেমা জগৎটা এরকম একটা জগৎ, এমনি আমরা প্রতি বছর অনেক ক্ষতির সম্মুখীনে পড়ি। সিনেমা জগৎটা আসলে লাকের ব্যাপার, দেখা যায় যে অনেক ছবি রিলিজ হচ্ছে, ছবি হিট যায় না। তো এমনিই আমরা ক্রান্তিকালে, সেই হিসাবে বলবো এই দেশের এই চলমান পরিস্থিতি, অস্থিতিশীলতা কিংবা এইরকম একটা সময় অতিবাহিত হচ্ছে, খুব করুণ সময়। আসলে জনমন কারোর মনে সুখ নাই, সবাই আসলে আমরা বিচলিত। আমরা এক্ষেত্রে তো অবশ্যই একটা বিশাল প্রভাব আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির উপর পড়ছে। আমি আশা করি ডিএ তায়েব ভাইও বলে গেছে যে অচিরেই, যেহেতু আমাদের সরকার প্রধান সবাই সম্মিলিতভাবে এটার একটা মানে একদম একটা উদ্যোগ তারা হাতে নিয়েছে, তো অচিরেই এই অশান্ত পরিবেশ শান্ত হয়ে যাবে আমরা আশা করি। আমরা শিল্পীরা চাই, আমরা শিল্পীরা হচ্ছে নরম মোমের মতো, তো আমরা কোনো অরাজকতা কিংবা অস্থিতিশীলতা চাই না, আমরা শান্ত পরিবেশ চাই, সুন্দর পরিবেশে আমরা সুন্দরভাবে নিঃশ্বাস নিতে চাই।
দেশের সম্পদ অনেকেই নষ্ট করছে, এটা প্ল্যান মাফিক, মানে এই ব্যাপারটা আসলে আপনাকে কতটা দুঃখ দিয়েছে?
হ্যাঁ, অবশ্যই আমাকে অনেক দুঃখ দিয়েছে যে দেশকে ভালোবাসবে সে দেশের একটি গাছের পাতাও ছিঁড়বে না। আমি যেটা মনে করি, আমি আমরা বহির্বিশ্বেও দেখি যে অনেক জায়গায় অনেক আন্দোলন হয়, অনেক ই হয়, কিন্তু তারা কিন্তু সে দেশের সম্পদ নষ্ট করে না। কিন্তু এই যে ছাত্র আন্দোলন যেটা হয়েছে এখন, সেটার সেই ছাত্র আন্দোলনকে ইস্যু করে যে তৃতীয় শ্রেণী আজকে ইনভলভ হয়ে দেশের যে অরাজকতাটা করা হয়েছে এবং দেশের যে এত কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করা হয়েছে, তো আমি তো তাদেরকে দেশদ্রোহী বলবো। তারা দেশের কখনোই সুসন্তান হতে পারে না, তারা দেশকে ভালোবাসতে পারে না। তো আমি মনে করি যে একজন শিল্পী হিসেবে আমি সবসময় আশা করব যে আপনারা আন্দোলন করেন, আপনাদের মতের অনেক কিছু বিরোধ হতে পারবে, আপনাদের দাবি থাকতে পারে, কিন্তু সেইটা দেশের সম্পদ নষ্ট করে না।
আচ্ছা, এই যে এই আন্দোলনে এবং সহিংসতায় একই সাথে কিন্তু অনেকগুলো প্রাণও ঝরে গেল, এ বিষয়ে আপনার অভিমত?
আসলে অনেকগুলি প্রাণ ঝরে গেছে, এটা অনেক, আসলে এটা একটা রাজনৈতিক ব্যাপার, এখানে আমি খুব বেশি কথা বলবো না, কিন্তু আমি ব্যথিত আসলে, আমি আমার অন্তর কাঁদে বাচ্চাগুলি। মনে করি যে এই যে কোমলমতি ছাত্রগুলি যে আজকে রাজপথে নেমে গেছে, তাদের ব্যাকগ্রাউন্ডে যে কালো শক্তিগুলি, কালো হাতগুলি তাদেরকে পুঁজি করে কিংবা তাদেরকে ভর করে যে অরাজকতা করছে, তো এটার আমি পক্ষ বিরোধ বিরোধিতা করছি। আমি সেই, যেহেতু আমার ঘরেও স্টুডেন্ট আছে, আমার বাচ্চাও স্টুডেন্ট, তো আমি বলবো যে একটা সতেরো বছর কিংবা একটা বিশ একুশ বছরের বাচ্চার মেন্টালিটি গ্রোথ ও এত কিছু তারা বুঝে না, তারা দেখেন কতটা ইমোশনাল যে তারা রাজপথে নেমে যাচ্ছে। সো আমি গার্জিয়ানগুলিকে বলবো যে দেখেন যে তৃতীয় পক্ষের ইন্ধনে আপনার সন্তানকে আপনি রাজপথে নামাবেন না, কারণ আজকে আপনার সন্তান মারা গেলে এর দায়ভার কিন্তু পরিবারকেই নিতে হয়। এই দুঃখ কষ্টের গ্লানি বয়ে বেড়াতে হবে ওই পরিবারটিকে আজীবন। তো তো আসুন যে আমাদের যে গার্জিয়ান কিংবা অভিভাবকগণ আছে, তারা সবাই সবার যারা সন্তান আছে তাদেরকে সেভ করি।
একটু জানতে চাই যে আমরা দেখেছি যে এই এই যে সাম্প্রতিক সময়ে এই বিষয়গুলো নিয়ে শিক্ষকরা কথা বলেছেন, ইউনিভার্সিটির শিক্ষকরা, আমরা দেখেছি আইনজীবীরাও কথা বলেছেন। তো আপনাদের এরকম কোনো পরিকল্পনা আছে কিনা যে এই বিষয়গুলো কর্মসূচি আপনাদের থাকবে কিনা?
তুই একটু সরাইতে তো হাতে হাত হাত ঢুকিয়ে দেয়, হ্যান্ডেল ঘুরবো মেয়েটি।
না, এই মুহূর্তে আমরা আসলে পনেরোই আগস্ট যে শোকসভা আছে ওখা ওইটা নিয়ে আমরা বেশি ফোকাস।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমরা যেহেতু শিল্পী, আমরা আমাদের শিল্পীদের এই মুহূর্তে কোনো শিল্পী যাতে অর্থকষ্টে না থাকে, কোনো শিল্পী যাতে চিকিৎসা ব্যাহত না হয়, কোনো শিল্পীর জন্য যেন ক্ষয়ক্ষতি না হয়।
নিচে যায়, নিচে যায়।
আমরা আসলে শিল্প পরিবারটা আমাদের শিল্পীদেরকেই বেশি আগলে রাখার চেষ্টা করছি।
আপু একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো সোশ্যাল মিডিয়ায় আপনি খুব অ্যাক্টিভ ছিলেন এবং ফেসবুকে অ্যাক্টিভ ছিলেন, সেই ফেসবুক বন্ধ, মানে এই ব্যাপারটা একটু কষ্ট দেয় কিনা একটু আপনার কাছে জানতে চাই।
দেখুন, একটা ফেসবুকে যেমন পজিটিভ দিকও আছে, নেগেটিভও দিক আছে। যে যে ফেসবুকটা যে জিনিস, অনেক নিউজ আছে যেগুলি ভুয়া নিউজ দেওয়া হয়, জনমনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে, যে কোনো মানুষকে ফেসবুকের মাধ্যম দিয়ে আমরা নিচে নামিয়ে দিচ্ছি। এই যে এগুলি যে হচ্ছে, এগুলি আসলে আইনের আওতায় আনা উচিত। আর ওই যে দায়েব ভাই বলে গেছে যে দেশের বাইরেরও অনেক আইডি আছে যেখান থেকে অনেক কিছু প্রচার হয়। তো সার্বিক পরিস্থিতি আমার মনে হয় যে শান্ত করতে গেলে ফেসবুক যে এখন বন্ধ আছে, এটা জাস্ট পরিস্থিতিটা শান্ত করার জন্য, আবার ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে আগের মতো।
সবশেষে
আপনি ক্ষতির সম্মুখীন হচ্ছেন কিনা কোনোভাবে? কোনো
না, অবশ্যই তো আমরা তো শিল্পী, আমরা কাজ করতে পারছি না, আমাদের যা টুকটাক যা বিজনেস আছে আমরা রানিং করতে পারছি না, এটা তো অবশ্যই আমরা একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের যারা বাচ্চারা পড়ালেখা করে তাদের সামনে হচ্ছে কেউ ও লেভেল দিবে, কেউ এ লেভেল, এই যে তাদের পড়ালেখার ব্যাঘাত ঘটছে, এটা তো অনেক বড় ক্ষতির আসলে কারণ।
সবশেষে দর্শকদের উদ্দেশ্যে একটু ছোট করে।
সিনেমায় কবে দেখছি আপনাকে আবার?
অচিরেই আপনারা দেখবেন, খুব শীঘ্রই দেখবেন আমি সেভাবে এগিয়ে যাচ্ছি। আর দেশের জনগণের কথা বলবো যে আপনারা বাঙালি, আমরা আসলে এই মানচিত্রটাকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশকে ভালোবাসলে আমরা আসলে কোনো প্রকার কোনো প্রকার আর কি দেশের ক্ষতি করতে পারবো না।
সহিংসতা।
আমরা বাংলাদেশের কথা চিন্তা করি, একটু শান্ত থাকি, পরিস্থিতি সব স্বাভাবিক হয়ে যাবে। আর যে যে অবস্থান থাকেন না কেন, সবাই সবার পরিবারকে রক্ষা করেন। পরিবারের বাইরে আমরা কেউ না। আজকে পরিবারের একজন সদস্য হারালে সেই পরিবারের উপর সারা জীবনের একটি কষ্ট চলে আসে। তো আমরা যে যেখান থেকে পারি আমরা আমাদের পরিবারকে সেভ করি, ভালো বুদ্ধি দেই, কোনো নেগেটিভ গুজব আমরা বিশ্বাস না করি। আমার কাছে দেশবাসীর এটাই অনুরোধ।
ওকে ওকে thank you আপু।